আপনাদেরকে দেখাইতে যাইতেছি যে বাংলাদেশ ভারত সীমান্ত রোড যেটা হয়েছে, ওই রোডটার কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। মাটিরাঙ্গা উপজেলা হইতে দশ হইতে বারো কিলোমিটার দূরে বেলছড়ি অযোধ্যা বাজারের পাশ দিয়ে যে রোডটা ঘেসে গেছে, এটা হলো বাংলাদেশ ভারতের সীমান্ত রোড। এই রোডটার কিছু চিত্র আমি আজকে আপনাদেরকে তুলে ধরতে যাচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন, অনেক সুন্দর হতে যাচ্ছে। বন্ধুরা, এ হলো সামনে যে বাজারটা, এই বাজারটার পাশ দিয়ে রাস্তাটা ঘেসে গেছে। এই বাজারটার পরে আপনারা সীমান্ত রোডটা পাবেন। এই রোডটা দিয়ে সোজা আপনারা রামগড় যাইতে পারবেন, রামগড় সীমান্ত দিয়ে উঠতে পারবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। এই সেই অযোধ্যা বাজার, বাজারটা পার হয়ে আমরা মেইন সীমান্ত রোডে এক্ষুনি উঠব। ভিডিওটা দেখতে থাকুন, অনেক সুন্দর হতে যাচ্ছে। এ হলো সীমান্ত সড়কটা। এই সড়কের আপনি ডান পাশে দেখলে এটা দেখবেন যে ভারত ভারত আর বাম পাশে দেখলে এটা দেখবেন যে বাংলাদেশ। ঠিক সীমান্ত গেছে এই রোডটা গেছে। যদিও কেউ আসেন ঠিক মাটিরাঙ্গা হয়ে বেলছড়ি হইতে এই রোডটা রোডে প্রবেশ করতে পারবেন। রোডটা অনেক সুন্দর দেখার বিষয়, তাই আমি আপনাদের সামনে আজকে রোডটা নিয়ে কিছু অংশ তুলে ধরলাম। ভিডিওটা দেখতে থাকুন, অনেক সুন্দর। রোডের দোনো পাশের প্রাকৃতিক দৃশ্যগুলো যে এত সুন্দর দেখার মতো, কারণ এখানে আসলে মন জুড়িয়ে যাবে। যদি কোনো পর্যটক আসতে চান, ঠিক বেল মাটিরাঙ্গা হয়ে বেলছড়ি দিয়ে অযোধ্যা বাজার হয়ে ঢুকবেন, কারণ এই জায়গাটা অনেক সুন্দর, দেখার একটা দেখার অনেক কিছু আছে। দেখেন, হয়তো আমি আপনাদের সামনে কিছু তুলে ধরলাম। ভিডিওটা কন্টিনিউ করুন, অনেক সুন্দর হতে যাচ্ছে।
যাক, ভালো থাকবেন সবাই। আজকে পর্যন্ত আপনাদের থেকে বিদায় নিচ্ছি। যদিও কেউ আসেন অবশ্যই রোডটা একবার ভিজিট করে যাবেন। এটা দেখার অনেক কিছু আছে, অনেক সুন্দর। কারণ এই সৌন্দর্যগুলো উপভোগ করতে অবশ্যই আসবেন, দেখবেন। চারিদিকটা অনেক সুন্দর, দুপাশে পাহাড়, মধ্যখানে রোড, দেখতে অনেক সুন্দর লাগে। যাক, আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।